নমস্কার, আপনারা দেখছেন VOICE OF RAJA আর আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে। বাড়ির বড়দের প্রায়শই বলতে শুনতাম একটা কথা, তারা সবসময় বলতেন যে ছাগল দিয়ে কখনো নাগল চাষ হয় না, নাগল চাষটা করতে গেলে জমিতে হাল দিতে গেলে বলদের প্রয়োজন হয়। এই রকমই রিপোর্ট আরএসএস বিজেপিকে যারা পরিচালিত করে তারা কেন্দ্রীয় বিজেপির কাছে এই রকমই তথ্য জমা দিল যে পশ্চিমবঙ্গে যারা বিজেপির দায়িত্বে রয়েছেন, যারা পশ্চিমবঙ্গে বিজেপির নেতা, তাদের দিয়ে তাদের উপরে ভর করে দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণীটা পার করা সম্ভব নয়। অর্থাৎ যে পজিশনে এই মুহূর্তে বিজেপি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আছে, এই এসআইআর হবে এই ধরনের কথা বলছে, তারপরেও পশ্চিমবঙ্গে কোনোভাবেই বিজেপির পক্ষে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসা সম্ভব নয়। এই রকমই রিপোর্ট কেন্দ্রীয় বিজেপির পর্যবেক্ষক তারা দিয়ে দিল কেন্দ্রীয় বিজেপিকে। যারা পর্যবেক্ষক ছিলেন, আরএসএস পিছন থেকে ব্যাকবোনের কাজ করে বিজেপির, আমরা জানি তৃণমূল কংগ্রেসের যেমন আইপ্যাক পিছন থেকে দলকে পরিচালনা করছে, সেই রকমই বিজেপিকে পিছন থেকে পরিচালিত পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল আরএসএস কে পশ্চিমবঙ্গে। এবং আরএসএস সেই যে ফাইনাল রিপোর্ট, সেই ফাইনাল রিপোর্ট আরএসএস কিন্তু কেন্দ্রীয় বিজেপিকে দিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গে কোনোভাবেই বিজেপির এই মুহূর্তে যা অবস্থা তাতে করে ক্ষমতায় আসা সম্ভব নয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের এই নেতাদের নিয়ে দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করা সম্ভব নয়। এবার আপনারা বলবেন যে আপনি এই রিপোর্ট, এই তথ্য কোথা থেকে পেলেন? আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে সল্টলেকে বিজেপির একটা সাংগঠনিক বৈঠক ছিল আরএসএস এর পক্ষ থেকে, এবং সেই বৈঠকের অনেকদিন পরে একদম বিজেপির বেশ কিছু ঘনিষ্ঠ মহল সূত্রে খবর যে এই রকমই রিপোর্ট এই আরএসএস এর পর্যবেক্ষকরা তারা কিন্তু সেন্ট্রাল বিজেপিকে দিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গের বর্তমান কি অবস্থা। অনেকগুলো কারণকে তারা দেখিয়েছে। প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের নেতাদের, অর্থাৎ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, অর্জুন সিং, এই যে এতগুলো নেতা রয়েছে পশ্চিমবঙ্গে যারা প্রথম সারির নেতা, তাদের কারুর সঙ্গে কারুর মতের মিল নেই। শুভেন্দু অধিকারী তো পূব দিকে হাঁটছেন, তো দিলীপ ঘোষ পশ্চিম দিকে হাঁটছেন, এবং একে অপরের দিকে কাদা ছেটানোয় যেভাবে ব্যস্ত, এইটাকে কিন্তু আরএসএস ভীষণ খারাপভাবে নিয়েছেন এবং এটার রিপোর্ট কিন্তু তারা দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে সাংগঠনিক দুর্বলতা, যেভাবে বিজেপি একদম নিচর তলায়, কেন্দ্র নিচর তলায় তারা যে সংগঠন করতে পারেনি, একদম সংগঠন করতে ব্যর্থ, সেই কথা কিন্তু আরএসএস তাদের এই রিপোর্টে জমা দিয়েছেন। এইরকম একাধিক একাধিক কারণ আরএসএস দেখিয়েছে কেন্দ্রীয় বিজেপিকে যে এই সমস্ত কারণের ফলে একশো সিট, যে একশোটা সিট, সেই একশোটা সিট কোনোভাবে বিজেপির পক্ষে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অতিক্রম করা সম্ভব নয়। বিজেপি থ্রি ডিজিট ধরতে পারবে না যে অবস্থায় রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি। এইরকমই ফাইনাল রিপোর্ট আরএসএস এর পক্ষ থেকে জমা দেওয়া হয়েছে কেন্দ্রীয় আরএসএস আরএসএস এর যে দপ্তর, সেই দপ্তরে। এবং এর অবশ্যই মেডিসিন খোঁজার খোঁজার চেষ্টা বিজেপির পক্ষ থেকে হচ্ছে, আরএসএস এর পক্ষ থেকে হচ্ছে যে কিভাবে পশ্চিমবঙ্গে তারা ব্যাকআপ তৈরি করবে, ব্যাপক ব্যাকআপ জায়গা তৈরি করবে, কিভাবে তারা ক্ষমতায় আসবে, সেই প্রচেষ্টা তারা অবশ্যই চালাবে। কিন্তু এখনো পর্যন্ত যে রিপোর্ট, এখনো পর্যন্ত যে অবস্থা, তাতে করে আরএসএস এর যে ফাইনাল রিপোর্ট, সেই ফাইনাল রিপোর্টে এটা একদম স্পষ্ট হয়ে গেছে। তারা স্পষ্টত জানিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের ধারে ভারে, তৃণমূল কংগ্রেসের আশেপাশে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোনো জায়গাতেই বিজেপি নেই। তৃণমূল কংগ্রেস সমস্ত দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সরকার চতুর্থবার যে এখানে হবে, এই কথা কিন্তু বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষককে স্পষ্টত আরএসএস এর পক্ষ থেকে এক প্রকার জানিয়ে দেওয়া হয়েছে। সূত্র মারফত এইরকমই খবর পাওয়া যাচ্ছে। অতএব বিজেপির অবস্থা পশ্চিমবঙ্গে যে বেহাল, এটা আরএসএস এর রিপোর্ট থেকেই প্রকাশ্য। এবং আপনারা দেখবেন এর বেশ কিছু কারণ হিসাবে অনেক বিজেপির যারা সন্ধ্যায় টিভি চ্যানেলে বসে বিজেপির হয়ে কথা বলতেন, তারা দেখবেন সুর বদলে দিয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলছেন, প্রতিনিয়ত বলছেন যে বিজেপির এই অভ্যন্তরীণ দ্বন্দ্বে কোনোভাবেই কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা বিজেপির নেই। ফলে গা ঝাড়া মনোভাব একটা, সেই মনোভাব কিন্তু প্রকাশ্য। অর্থাৎ ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসছে না, এই কথা কিন্তু একদম অনেকাংশে স্পষ্ট করে দিয়েছে কেন্দ্রীয় পর্যবেক্ষকের কাছে আরএসএস এর টিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। আমি রাজা কথা বলছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন VOICE OF RAJA.